ইমানদার ব্যক্তি যখন সালাত আদায় করে, এই সালাত যখন তার একনিষ্ঠভাবে হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদেরকে তো শুধু আল্লাহ তাআলার বন্দেগীর জন্যই আদেশ করা হয়েছে। এই বন্দেগীটা কিভাবে হবে? মুখলিসিনা লাহুদ্দিন, একাগ্রতার সাথে, একনিষ্ঠতার সাথে বন্দেগী তোমরা করবে আল্লাহ তাআলা। কিসের সাথে? একাগ্রতার সাথে, খুজু খুশুর সাথে, আল্লাহকে হাজির নাজির জেনে, মুখলিসিনা লাহুদ্দিন, ইয়াকিনান সালাতকে, ইয়াকিনান ইবাদতকে, দ্বীনকে আল্লাহর জন্য উৎসর্গ করে দিবে। হুনাফা, কায় মনোবাক্যে, সঠিকভাবে। হুনাফা মানে কি? বক্রতা ছাড়া, সঠিকভাবে। ইউকিমুস সালাহ, সালাত কায়েম করবে তারা। ওয়া ইউতুজ যাকাহ, যাকাত প্রদান করবে। যালিকা দীনুল কাইয়িমা, এটাই হচ্ছে পূর্ণাঙ্গ দিন, সঠিক দিন। এখন সালাত যদি আপনার আমার ঠিক একাগ্রতার সাথে হয়েই থাকে, খুজু খুশুর সাথে হয়ে থাকে, আর সালাতের যে সমস্ত শর্ত শারায়েতগুলো ছিল, পবিত্রতার শর্তগুলো, এই পবিত্রতার শর্তগুলো মাইনা যদি আসলেই সালাত সালাত হয়ে থাকে, তাহলে অবশ্যই নামাজ বাধা দিবে আপনাকে আমাকে গুনার কাছ থেকে, অশ্লীলতা থেকে। তাহলে ওই লোকটা ফিরে থাকবে গুনার কাছ থেকে, যেটা আমি হাদিসের দ্বারা ব্যাখ্যা দিয়েছিলাম, উদাহরণও দিয়েছিলাম, কেমনে ফিরায় নামাজ, বাধা দেয় কেমনে গুনার কাছ থেকে, কেমনে বাধা দেয়। মুসল্লির নামাজ যখন সুন্দরভাবে আদায় করলো, নামাজের হক অনুযায়ী, সালাতের হক অনুযায়ী সালাত আদায় করলো, তখন এই মুসল্লি যখন ঘুষ খাবে টুপিটা মাথায় দিয়া, তখন বলবে যে না রে, নামাজ তো তার ঠিক হয়েছে, সঠিকভাবে সালাত আদায় করছে। করার পরে যখন কলমটা উল্টা ঘোরাবে তখন চিন্তা করবে আমি না আজকে ফজরের নামাজ পড়ে আসছি। এই বাধা দিতেছে। কি দিতেছে? তফসিরটা ভালো করে মনে রাখবো। নামাজ বাধা দিছে, নামাজ বলতেছে তুমি ঘুষ খেও না, খাইলা 1 লক্ষ টাকা নামাজের এই ঘুষ খাইলা ঠিক আছে, কিন্তু কালকে তোমার 3 লাখ টাকা চলে যাবে, টেরও পাইবা না, খায়ও না। তুমি একজনকে মাইরো না, কতল করো না নাহক ভাবে। তুমি যদি আরেকজনকে কতল করো, পিছনে তোমার দাঁড়ায় রয়েছে আরেকজন তোমাকে কতল করার জন্য। হাদিসের ভাষ্য, মান হাফারা হুফিরা, রাওয়াহুল মিশকাত। যেই ব্যক্তি কারো জন্য কূপ খনন করে তার জন্য আরেকজন কূপ খনন করে রাখে, তার জন্য কূপ খনন করা হয়। মান কাতালা কুতিলা, যেই ব্যক্তি একজনকে হত্যা করে মনে রাখতে হবে তাকেও আরেকজন হত্যা করার জন্য দাঁড়িয়ে আছে, নিস্তার পাবে না, রেহাই পাবার কোনো সুযোগ নেই, নিস্তার পাবে না। যখন ঘুষ খায় নামাজি ব্যক্তি ফজরের নামাজ তো আদায় করে আসছে, কলমটা উল্টা ঘোরাবে, তখন মনের মুফতি বলে, মসজিদের মুফতি সাহেব নয়, ইমাম সাহেব মুফতি সাহেব নয়, মনের মুফতি বলে, এই তুই না ফজরের নামাজ পড়ে আসছা, তুই না 5 ওয়াক্ত নামাজ পড়স, ঘুষ খাবি কেমনে, সুদ খাবি কেমনে, এই কলম উল্টা ঘোরাবি কেমনে? এই বাধা দিল নামাজ। কে বাধা দিল? জোরে বলেন কে? একটা গুনার কাজে যাচ্ছি মনে করেন, শয়তান তো পিছনে লেগে আছে, গুনার কাজে যাইতেছি, আরে আমি না নামাজি, আমি না ইমানদার, এই কাজটা কেমনে করি আমি? না, এই কাজটা করা যাবে না। এই নামাজ বাধা দিল তাকে। কি দিল? বাধা দিল। তাছাড়া দারোগার মতো আইসা আপনারা সামনে বলবে, স্টপ, যাওয়া নিষেধ, গুনার কাজ করা নিষেধ। এত ঠেকা নামাজের পরে নাই, আল্লাহর এত ঠেকা পড়ে নাই যে আইসা দারোগার মতো সিপাহ সালারের মতো, সৈনিকের মতো বলবে, খবরদার, হল্ট, দাঁড়াও, গুনার কাজ করতে পারবে না, নামাজের এত টাকা পড়ে নাই। তা না হলে আল্লাহ তাআলা দুনিয়াটা সৃষ্টি করতো না, পরীক্ষাই আর হতো না। ঠিক না ঠিক? নামাজ তোমাকে বাধা দিবে, ইবাদত বন্দেগী তোমাকে বাধা দেয়। সালাত বলে তুমি না পাঁচ ওয়াক্ত নামাজি, টুপি দিয়ে হাঁটো, পাগড়ি দিয়ে হাঁটো, লম্বা জামা পরে হাঁটো, তুমি না মুসল্লি, তুমি না পাঁচ ওয়াক্ত নামাজি, কেমনে তুমি ঘুষ খাবে? তুমি ঘুষ খাও কেমনে? এই নামাজ বাধা দেয়। কিন্তু নামাজ হাত ধরে বলবে না যে এই তুই এখান থেকে সর, ঘুষ খাইস না, কলমটা ভেঙে ফেলবে না নামাজে। দিলের মধ্যে নামাজ, মন মুফতি সাক্ষী দিবে প্রথমে যে আমি তো ভালো মানুষ, খারাপ কাজটা করি কেমনে? এই মন মুফতি আগে বলবে, তারপরেও সে বলে তোর কি হয়ে হবেটা কি, কেউ দেখে নাকি আমি যে ঘুষ খাইতেছি, কেউ কি দেখতেছে? উপরে দিয়া যায় নাই, তলে দিয়া দে, টেবিলের নিচ দিয়া। আল্লাহু আকবার, অত সুন্দর মাসালা জানে। টেবিলের নিচ দিয়ে দাও, ওটা যায় যাবে। কেউ দেখে না, কেউ দেখে না, দেখে কে? আওয়াজ করে বলুন কে দেখেন? আওয়াজ করে বলুন কে দেখেন? আল্লাহ দেখেন। আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ বাধা দিবে, সালাত বাধা দিবে অপকর্ম কাজ থেকে তোমাকে ফিরানোর জন্য বাধা দিবে সালাত। তো সালাত যদি তোমার ইখলাসের সহিত আদায় হয়, মুখলিসিন লাহুদ্দিন যদি তোমার সালাত হয়ে যায়, তাহলে এই সালাতে তোমাকে বাধা দিবে, কিন্তু আটকায় তোমাকে ফিরাবে না। তোমার মনে খোঁচা দিবে, বারবার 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 করাঘাত করবে, মন নামক ঘরের দরজায় করাঘাত করবে যে এই কাজটা করিস না, এটা ঠিক করতেছিস না। নিজে নিজেই আরেকজনকে মারতেছে, বাড়ি মারতেছে, বাড়ি মারার আগে মনে মনে বলে কি জন্য বাড়িটা মারতেছি, এটা তো আমি অন্যায় কাজ করতেছি। কিন্তু তারপরেও বাড়ি দেয়। ওই যে শয়তান বলতেছে, তোর কি হবে, দে দে বাড়ি। পিছনে শয়তান সাহেব বলতেছে, মিস্টার ইবলিস বলতেছে কি কি হবে, দে বাড়ি, তুই নেতার নামে 10 তলে মাইরা ফেলা না, অসুবিধা কি, সমস্যা নাই, কিছুই হবে না, ফেসবুক ইন্টারনেট তো বন্ধ আছে, অসুবিধা কি, মাইরা ফেলা। কিন্তু তোমার পিছনেও একজন পিস্তল ধরে আছে, তোমার পিছনেও একজন বন্দুক তাক করে আছে, মনে রাখবে, মনে রাখবে, ছাড় পাবে না, রেহাই পাবে না।
নামাজ প্রথমে বাধা দেয়, তারপরে শয়তানকে দে কি হবে, কিন্তু আল্লাহ তাআলা সব কোড করে রাখতেছেন, জানা অজানা সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন এগুলো একটা পুঙ্খানুপুঙ্খভাবে লিখে রাখতেছেন। কিয়ামতের মাঠে বলবে ইকরা কিতাবাক, তুমি তোমার আমলনামা পড়ো, তুমি নিজেই পড়ো, কয়টা অন্যায় করছো, কয়টা গুনাহ করেছো। ইকরা কিতাবাক, তুমি তোমার কিতাবকে, আমলনামাকে তুমি নিজেই পড়ো, তুমি নিজেই বুঝতে পারবে তোমার অন্যায় কি, আরেকজন বলতে হবে না। আমার বন্ধুগণ, সালাত মানুষকে খারাপ কাজ করার থেকে বাধা দেয়, কিন্তু এই বাধা এই মুসল্লি মানে না। এই বাধাকে উপেক্ষা করে মুসল্লি ঠিক মতোই অন্যায় কাজগুলো করে যায়। তাহলে এই মুসল্লি কিয়ামতের কঠিন দিনে নামাজের যেই ওয়াদা ছিল আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, যে সালাত মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে, আল্লাহর সে আযাব থেকে বাঁচাবে, আল্লাহর কঠোর শাস্তি থেকে, ভয়ানক শাস্তি থেকে বাঁচাবে। আমল নামা ডান হাতে আসবে সালাত আদায় করলে পরে। যে এই নামাজি যদি আল্লাহ রাব্বুল আলামিনের নিষেধাজ্ঞা, যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, ওগুলো যদি না মানে, এই নামাজে তাকে জান্নাতে পৌঁছাতে পারবে না। এই নামাজ, এই সালাত তার জাহান্নামের কারণ হবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এমন নামাজিদের জন্য ওয়াই ধ্বংস, জাহান্নাম। এরকম নামাজিদের জন্য সূরা মাউনের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের গুরুত্বের ব্যাপারে নবীকে দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন যে নামাজটা সর্বশ্রেষ্ঠ ইবাদত। হাদিসে পাকের মধ্যে আছে লিকুল্লি শাইইন আলামুন ওয়া আলামুল ঈমানি আস-সালাহ। নবীজি বলতেছেন প্রত্যেকটা জিনিসেরই নিদর্শন আছে, পতাকা আছে, চিহ্ন আছে। পতাকা মানে কি? চিহ্ন, নিদর্শন। বাংলাদেশের একটা পতাকা আছে, ইংল্যান্ডের একটা পতাকা আছে, আমেরিকার একটা পতাকা আছে, প্রত্যেক রাষ্ট্রের একটা পতাকা আছে।
চিহ্ন আছে, এই দেশের চিহ্ন এই, যার মধ্যে সবুজ লাল লাল, মাঝখানে লাল বৃত্ত, একটি গোলাকার লাল বৃত্ত ডিমের কুসুমের মতো, সূর্যের কিরণের মতো, মাঝখানে একটা লাল গোলাপ বৃত্তি। বলছে এটা বাংলাদেশের পতাকা চিহ্ন, যেটা বাংলাদেশের পতাকা। আল্লাহ নবী বলতেছেন প্রত্যেকটা জিনিসের চিহ্নের একটা বস্তু আছে, পতাকা আছে, কিন্তু ইমানদার যে ইমানদার, ইমানওয়ালা যে ইমানদার, একজন মুসলমান যে ইমানদার, তার পতাকা কি, তার চিহ্ন কি? আল্লাহর নবী বলতেছেন তার পতাকা হলো, তার চিহ্ন হলো as-সালাত। একজন ইমানদারের চিহ্ন হচ্ছে যে সে যে খাঁটি মুমিন, তার পরিচয় হচ্ছে যে সে নামাজ আদায় করে। সে কি করে? নামাজ আদায় করে। এই মুসল্লির চিহ্ন পতাকা হচ্ছে সালাত, সালাত, নামাজ। আল্লাহর নবী জীবনের শুরুতে মায়ের গর্ভ থেকে যখন দুনিয়াতে আসেন, নবীজি ওই সময়ে সেজদায় পড়েছিলেন। মায়ের গর্ভে থেকে যখন দুনিয়াতে আসেন, নবীজি সেজদা অবস্থায় পড়েছিলেন। মানে জাতিকে মেসেজ দিচ্ছেন এ কথার, ও জাতি বিশ্ববাসী তোমরা শোনো, আমি নবী প্রথমে দুনিয়াতে এসেই তোমাদেরকে মেসেজ দিলাম যে সালাত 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 ছাড়া আর উপায় নাই, ইমানের পরিচয় নাই সালাত ছাড়া। মুমূর্ষু অবস্থায় জীবনের শুরু, জীবনের শেষ, নবীজি যখন ইন্তেকাল করতেছেন, দুনিয়া থেকে চলে যাবেন, দুইজন সাহাবীর উপরে ভর করে নবীজি মসজিদে নববীর জানালার কিনারে যায়। সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা, ও ইবনে আব্বাস, ইবনে আব্বাস, ও আলী, তোমরা আসো। আবু বকরকে ইশারা দিয়ে দিছেন যে আবু বকর, তুমি নামাজ আদায় করো, তুমি নামাজ আদায় করো তোমার ইমামতিতে। নবীজি ইশারা দিয়ে দিয়েছেন। তারপরে দুইজন সাহাবীকে ডাক দিয়ে বললেন নবীজি, ও সাহাবারা, আমাকে তোমরা নামাজের দৃশ্যটা একটু দেখানোর জন্য মসজিদে নববীর জানালার পাশে নিয়ে যাও।
মসজিদে নববীর জানালার পাশে একটু নিয়ে যাও না। জীবনের অন্তিমকালে শেষ মুহূর্তে যেই সালাতের জন্য বদর উহুদ খন্দক কায়েম হয়েছিল, যেই সালাতের জন্য, যেই দ্বীনের জন্য হুনাইনের যুদ্ধ কায়েম হয়েছিল, ওই সালাতকে মৃত্যুর সময় আমি নবী একটাবার দেখে যেতে চাই। ও আমার সাহাবারা, একটু নিয়ে চলো আমাকে মসজিদে নববী সেই জানালার পাশে। আমি নবী ইন্তেকালের সময়ও আমি আমার জাতির সালাতের দৃশ্যটা দেখে যেতে চাই। সুবহানাল্লাহ। সালাতকে আমাদের কায়েম করতে হবে। কি করতে হবে? কায়েম করতে হবে। সেই সংসদ ভবন থেকে নিয়ে একেবারে মাটির ঘর পর্যন্ত, গাছের তলা পর্যন্ত, সর্বক্ষেত্রে সর্বহালতে সালাতকে কায়েম করতে হবে। করলে পরে একটাও দুর্নীতি থাকবে না। আমি চ্যালেঞ্জ করতেছি, একটাও দুর্নীতি থাকবে না। নামাজ যদি নামাজি ভালো করে নামাজ আদায় করে, একটা অন্যায় থাকবে না, একটা অন্যায় থাকবে না। আমি গ্যারান্টি দিলাম। আল্লাহর নবী দিয়ে গেছেন গ্যারান্টি, আল্লাহ গ্যারান্টি দিয়েছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ঠিকঠাক মতো যদি আমরা নামাজকে ধরতে পারি মুসলমান, তাহলে অবশ্যই এই মুসলমান কোনো সময় অন্যায় কাজ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে আমল করার জন্য তৌফিক দান করুন।